গাইস, বাজার থেকে বাবা একটা পাঙাশ মাছ কিনে আনছে, দেখুন দেড় কেজি বললো। তো আসলে মানে মা বাড়ি নাই, এখন কাটতে তো আমার হবে, আমার আবার কাউকে আড়াতে মানে খারাপ লাগে যে তুমি একটু কেটে দিয়ে যাও, বাপভঙ্গি দেখাবে বা এটা এমনি অন্যকে বললে তার একটু খারাপ লাগেই। কি করার, কষ্ট হলেও কাটতে হচ্ছে। জীবনে প্রথমবারের মতো পাঙাশ মাছ কাটতেছি, কারণ এত বড় মাছ আমি এখন পর্যন্ত কাটি নাই, ঠিক আছে, আজকেই প্রথম। তো জানি না কি হবে, ঠাকুর ভরসা। বিশাল শক্ত, হ্যাঁ বাবা, ওরে কপাল, এ দিশে মাংসের চাইতে শক্ত। ভালোভাবে কাটতে হয়, হাত পাও কাটি না ফেলি, সেই চিন্তা করতেছি। মানে ইন্ডিয়াতে দেখছি কেটে কেটে দেয় ওরা, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আছে, কয়েক জায়গা আছে দেখছি আমি, খুবই কম আর, কিন্তু আমাদের এখানে নাই। এখানে কেক কাটার সিস্টেম নাই, থাকলেই তো খুব ভালো হতো। দশ টাকা বিশ টাকা জানে তো, যদি কাটিয়ে দিত। পরিষ্কার করা যায় নাকি? এর কি লোম আছে না কি তা তো জানি না, লোম তো না, উপরে যে আশকলি থাকে সেটা না। আমার মা পাঙাশ মাছ খায় না, যে কারণে আমাদের আনা হয় না। ছোটো মাছ আনলে কাটতে কষ্ট হয়ে যায়, অনেকগুলো অনেক সময় লেগে যায়। আর একটা মাছ যেভাবে কষ্ট কষ্ট করে যদি কাটি ফেলি তাহলে কিন্তু ওই কষ্টটা হয় না। এই কারণে বাবার কাছে বড় মাছ আনো। ও মা, কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। ঠাটো কাটলাম, মানে বডি কাটি, ঠাকুর ভরসা, যা হয়। মানে এত বড় মাছ তো আস্তে আস্তে পিস করা যাবে না, ঠিক আছে। ওকে, কষ্ট দিয়া দিলাম দুই ভাগ করিয়া। কিভাবে কাটি এভাবে। এই এত শক্ত খায় মাছ, যদি এত শক্ত হয় ভগবান ভাই, বিশাল শক্ত, কাটতে জান বেরোয় যাচ্ছে। হাত না কেটে যায় আমি ভাবতেছি তাই। ও বটি থেকে দাঁড় কমে গেছে নাকি, এত কম দাঁড় কিয়া? ওই দেখুন কেমন চর্বি, একেবারে রসালো চর্বি। ওকে, কাটা কমপ্লিট, দেখতে দেখতে কাটা হয়ে গেছে। মাছগুলো ভাজতেছি, দেখুন কি এক এক পিস হয়েছে। আর কিছু উঠায় রাখছি, সব তো রান্না করা যাবে না। কেউ আবার বলবানে নেমন্তন্ন দিলে না, চলে এসো যদি পাঙাশ মাছ খাইতে চাও।